আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি আঠারোটি পয়েন্টে আঠারোটি পয়েন্টে সুন্দরভাবে সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে যে রচনাগুলো শেয়ার করা হয়ে থাকে সমস্ত রচনাগুলোই পনেরো থেকে বিশটি পয়েন্টের ভিতর সীমাবদ্ধ। পরীক্ষায় পরীক্ষায় যত পয়েন্ট বেশি দিবে ততই বেশি মার্কস পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে। এখন উল্লেখ করছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভূমিকা। একুশ ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে একটি অবিস্মরণীয় ও তাৎপর্যপূর্ণ দিন। এটি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের রক্তে রাঙা একটি ঐতিহাসিক দিন। মাতৃভাষা বাংলা প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়েছেন তাদের রক্তে রাঙা এ দিন। মাতৃভাষা কি? ব্যবহারিক অর্থে মায়ের মুখের ভাষাকে মাতৃভাষা বলা হয়। সন্তান জন্মের পর মায়ের মুখ থেকে যে ভাষা শুনে শুনে রপ্ত করে তাই তখন তার মাতৃভাষা হয়ে যায়। একটি দেশ বা বৃহৎ এলাকায় অনেকগুলো ভাষা প্রচলিত থাকে। এর মধ্যে থেকে অধিকাংশ লোক যে ভাষায় কথা বলে সে ভাষাই ওই নির্দিষ্ট অঞ্চলের মাতৃভাষা। তিন নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে মাতৃভাষার গুরুত্ব। মাতৃভাষা হলো মানুষের মনের ভাব আকাঙ্ক্ষা প্রকাশের সবচেয়ে সহজ মাধ্যম। মাতৃভাষার মাধ্যমে মানুষ কথা ও মনের ভাব প্রকাশ করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই জাতীয় ও ব্যক্তি জীবনে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। ব্যক্তি ও জাতীয় জীবনে উন্নতি সাধনের জন্য মাতৃভাষার বিকল্প কিছু হতে পারে না। জীবনে প্রতিটি পদক্ষেপে বিভিন্ন ভাষায় কথা বলার প্রয়োজন পড়ে, কিন্তু মাতৃভাষার চেয়ে মধুর কোনো ভাষা হতে পারে না। কবির ভাষায় নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী ভাষা পড়ে কি আশা। চার নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে মাতৃভাষার মর্যাদার লড়াই। এখানে তোমরা লিখে মুখস্থ করে ফেলবে। পাঁচ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে জাতীয় জীবনে একুশের তাৎপর্য। ছয় নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে ঘটনার সূত্রপাত। উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে পাকিস্তান গণপরিষদের প্রস্তাব উত্থাপিত হলো গণপরিষদে বক্তৃতা করতে হবে ইংরেজি বা উর্দুতে। এর প্রতিবাদ করল পূর্ব বাংলার কিছু সংখ্যক সদস্য। তারা স্পষ্ট জানিয়ে দিল বাংলা ভাষায় বক্তৃতা করতে দিতে হবে, যেহেতু পাকিস্তানের মোট জনসংখ্যার তেষট্টি ভাগের মাতৃভাষা বাংলা। সাত নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে ছাত্র আন্দোলনের সূত্রপাত। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এক জনসভায় দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তখন পূর্ব পাকিস্তানের সাড়ে চার কোটি মানুষের সম্মুখে মাতৃভাষা প্রশ্নবোধক চিহ্ন হয়ে ঝুলে রইল। এর ফলশ্রুতিতে উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ ছাত্র আন্দোলনে আরও গণজাগরণ দেখা দিল। আট নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে জাতীয় চেতনা।
একুশের চেতনা থেকেই উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান ঘটে। কেন্দ্রীয় শহীদ মিনার বাঙালির সংগ্রামী চেতনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মাতৃভাষার মর্যাদা আদায়ের জন্য সংগ্রাম করতে গিয়ে বাঙালি ঐক্যবদ্ধ হয় এবং শোষকের গ্রাস থেকে আত্মরক্ষা করতে সচেষ্ট হয়। ফলে বাংলা জাতির মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটে। তাই বলা চলে, একুশ ফেব্রুয়ারি সংগ্রামের মধ্য ধরে সংগ্রামের পথ ধরেই স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠা সম্ভবপর হয়েছে। বাংলা ভাষার প্রতি অবহেলা। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের তৎকালীন কর্ণধার মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এক জনসভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। কিন্তু জাগ্রত জনতা এ সিদ্ধান্ত মেনে নিতে পারেনি। তারা প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে। পরবর্তীকালে খাজা নাজিমুদ্দিনের প্রধানমন্ত্রিত্বকালে পুনরায় রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র শুরু হয়। বাংলা ভাষা আন্দোলন। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে বাংলা ভাষার ন্যায্য দাবি প্রতিষ্ঠার যে ক্ষীণ আন্দোলনের সূত্রপাত হয়েছিল, শাসক চক্রের অশুভ তৎপরতায় তা ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে ওঠে। ফলে এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। ছাত্রদের মধ্যে এই আন্দোলনের সূত্রপাত হলে সমগ্র দেশ এর সমর্থনে দাঁড়ায়। ভাষা আন্দোলনের উপর সরকারের যতই দমন দমন নীতি চলতে থাকে, ততই আন্দোলনের তীব্রতা বাড়তে থাকে। এগারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার ব্যবহার। বারো নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মাতৃভাষা আন্তর্জাতিক মাতৃভাষা করার পরিকল্পনা। তেরো নম্বর যে পয়েন্ট মাতৃ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। প্রাথমিকভাবে সাতাশটি দেশ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনে বাংলাদেশের প্রস্তাবকে সমর্থন করে। সাতাশটি দেশের সমর্থন নিয়ে প্রস্তাবটি ইউনেস্কো সাধারণ পরিষদে আলোচিত হয়। অবশেষে ইউনেস্কো সাধারণ পরিষদের ত্রিশতম পূর্ণাঙ্গ অধিবেশনে সর্বসম্মতভাবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। চোদ্দ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে। এরপর থেকে শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর প্রায় একশো আটাশিটি আশা একশো আটাশিটি দেশ মাতৃভাষাকে সম্মান জানিয়ে এ দিনটিকে পালন করে থাকে। অনেক বিদেশি জনগণেরও এ সময় আমাদের দেশে আসে আমাদের ভাষা দিবস উদযাপন স্বচক্ষে পরিদর্শন করার জন্য। পনেরো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে স্মৃতি সংগ্রহ ও সংরক্ষণ। ভাষা আন্দোলন প্রতিটি বাঙালির নিকট একটি অবিস্মরণীয় স্মরণীয় ঘটনা। এ ঘটনাকে চিরস্মরণীয় করে রাখতে ও বাংলা ভাষার সংস্কৃতিকে টিকিয়ে রাখতে বাঙালিরা নিয়েছে নানান পদক্ষেপ। ভাষা আন্দোলনের সেই গুলি লেগে থাকা আম গাছের অবশিষ্ট অংশ আজও সংরক্ষিত আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু সংগ্রহশালায়। তাছাড়া বাংলাদেশের জাতীয় জাদুঘরে অতি যত্নের সাথে সংরক্ষণ করে রাখা হয়েছে ভাষা আন্দোলনের অনেক তথ্য ও স্থিরচিত্র।
ষোলো নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে শহীদ দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তার জন্য প্রতি বছর ভাবগম্ভীর পরিবেশে শহীদ দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তার জন্য প্রতি বছর ভাবগম্ভীর পরিবেশে শহীদ দিবস উদযাপন করা হয়। সতেরো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে শহীদ মিনার। উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের আত্মত্যাগের মহিমা ও তাৎপর্যকে স্মরণীয় করে রাখার লক্ষ্যে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের সামনে তৈরি করা হয়েছে জাতির আশাকাঙ্ক্ষার প্রতীক শহীদ মিনার। এখানে শহীদ হয়েছিলেন বরকত। এ শহীদ মিনার আজ আমাদের গর্ব আর অহংকারের প্রতীক। উপসংহার আঠারো নম্বর পয়েন্ট, বাংলা ভাষা পৃথিবীর একমাত্র ভাষা যে ভাষার সম্মান রক্ষার্থে রক্ত ঝরাতে হয়েছে দামাল ছেলেদের। আজ আমরা কথা বলি প্রাণের ভাষা বাংলায়, তাই এ কথা আজ আমরা বুক ফুলিয়ে বলতে পারি, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এ ভাষা ততদিন থাকবে যতদিন পৃথিবীর মানচিত্র থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ ভাষায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রচনাটি তুলে ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।